বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা আলোচনা করছি, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আমাদের বাংলার একটা সহায়ক গ্রন্থ রয়েছে, যেটা হচ্ছে মতি নন্দীর রচনা কোনি উপন্যাস। তো স্বাভাবিকভাবে এই কোনি উপন্যাস থেকে আমাদের কি আসে? কোনি উপন্যাসে আমাদের মোট চোদ্দোটা অংশ রয়েছে, তোমরা খুব ভালো করেই জানো। এবং এই কোনি বইয়ের শেষের দিকে দেখবে একুশটা প্রশ্ন রয়েছে, যে একুশটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই সাজেশন সাজেশন বলো, আমি বলে রাখি এই যে একুশটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। তবে এখান থেকেই যে প্রশ্ন আসবে সেটা কিন্তু কথা নয়, এখান থেকে সববার প্রশ্ন কমন আসে না, বা দেখা গেল একটা প্রশ্ন কমন পেলে। এখন যেটা কথা হচ্ছে, আজকের আলোচনায় আমরা কি বলবো? আজকের আলোচনায় সমগ্র উপন্যাস থেকে আমি তোমাদের জন্য মোট বাইশটি প্রশ্ন বলবো। এটা একদিকে যেমন ঠিক, তার সঙ্গে আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, এই প্রশ্নগুলোর মধ্যে দশটি সেরা প্রশ্ন আমি তোমাদের বলে দেবো। এবং আশা করছি এই দশটি প্রশ্নের ভেতরে তোমাদের পরীক্ষাতে তিনটে প্রশ্ন কোনি থেকে আসে পাঁচ মার্কের, এবং তোমাদের সেখান থেকে দুটো প্রশ্ন লিখতে হয়, এবং এই দশটা প্রশ্নের ভেতরেই তোমরা দুটো প্রশ্ন কমন পাবে। তবে একটা কথা পরিষ্কার তোমাদের বলে রাখতে পারি, যেটা হচ্ছে এই যে উপন্যাস, টোটাল বইয়ের সেভেন্টি থ্রি পেজ অর্থাৎ তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত একটা উপন্যাস। বাংলা সাবজেক্টটা এমনই একটা সাবজেক্ট যে উপন্যাসে যে কোনো একটা লাইন তুলে সেখান থেকেও প্রশ্ন দিলেও দিতে পারে, এখানে কোনো গ্যারান্টি দিয়ে কিছু হয় না। কি বললাম বোঝা গেল? ওপেন কোশ্চেন যেটা, ধরো বললো যে কোনি উপন্যাসে কোনির চরিত্র আলোচনা করো, এগুলো হচ্ছে ওপেন কোশ্চেন, যে কোশ্চেনগুলো আমাদের অবশ্যই রেডি করতে হবে। কিন্তু দেখো এই টোটাল তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে কথাটা ভালোভাবে বুঝবে, আমি তোমাদের সামনে সরাসরি স্বীকার করে পরিষ্কার কথাটা বুঝিয়ে বলি, অনেকে সেটা বলে না, পাঁচটা প্রশ্ন দিয়ে দেয় যে এই পাঁচটা প্রশ্ন পড়ো কমন পাবে, পরীক্ষার হলে গিয়ে দেখলে পাঁচটার মধ্যে একটাও কমন নেই। এই জায়গাটা বোঝানোর জন্যই আমি তোমাদের বলছি এই কথাগুলো, যে এই যে এটাই বাস্তব, যে এই যে তিয়াত্তরটা পৃষ্ঠা রয়েছে, এই তিয়াত্তরটা পৃষ্ঠার মধ্যে যে কোনো একটা লাইন তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে বা আসে। কোনটা এর মধ্যে কি কম লাইন আছে? প্রচুর প্রচুর লাইন আছে, সব লাইন মনে রাখা সম্ভব নয়, কে কাকে বলেছিল, কখন বলেছিল, কোন পরিপ্রেক্ষিতে বলেছিল সেটাও মনে রাখা হান্ড্রেড পার্সেন্ট ভাবে সহজ নয়। তবে হ্যাঁ, কিছু কিছু বাক্য আছে যে বাক্যগুলো খুব ভাইটাল বাক্য, যে বাক্যগুলো খুব মনে রাখতে হবে, যে বাক্যগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সেই বাক্যগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। একটা বাস্তব সত্য কথা জেনে নাও, বিগত দিনের পরীক্ষার যে ইতিহাস, সেই পরীক্ষার ইতিহাস বা যে প্রশ্নগুলো আমাদের এসেছে সেখান থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব আমাদের পরীক্ষায় তিনটে করে প্রশ্ন আসে, তার মধ্যে একটা প্রশ্ন এমন একটা জায়গা থেকে তুলে দেওয়া হয়, ওই যে বললাম মাঝখান দিয়ে এমন একটা লাইন তুলে দিল যে লাইনটা খুব একটা পরিচিত নয়, কিন্তু অন্য দুটো প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে যারা একটু পড়াশোনা করেছে বা আমাদের সাজেশন যারা ফলো করেছে তারা কিন্তু কমন পেয়েছে। তবে কি আরেকটা প্রশ্ন তিনটাতে তিনটে কমন আসে না? অবশ্যই আসে, অনেকবার কমন হয়েছে, কিন্তু ন্যূনতম দুটো প্রশ্ন কিন্তু কমন থাকবেই থাকবে। তোমাদের একটুখানি বলে রাখি, আমি দু হাজার চব্বিশ সালের প্রশ্নটাও তোমাদের জন্য একটু হাতে করে নিয়েছি। কারণ কি? কারণ হচ্ছে এর আগের বার কি পড়েছিল দেখো, দরিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই।
না আমি, এই যে যেমন একটা লাইন দিয়েছিল, না আমি নামবো না, বক্তার এমন অভিমানের কারণ কি, শেষ পর্যন্ত কি ঘটলো। এবং তিন নম্বর, এত কেচ্ছা সাধন করেন বাঁচবেন কি করে। এই এক দাগ এবং তিন দাগের প্রশ্নটা কিন্তু ছেলেমেয়েদের কাছে খুব পরিচিত ছিল, কিন্তু না আমি নামবো না এই প্রশ্নটাও অনেকের কাছে পরিচিত ছিল, কিন্তু অনেকের কাছে কিন্তু এই প্রশ্নটা পরিচিত ছিল না। এই কারণে আমি বলছি যে সাজেশনটা দেবো সেই সাজেশনের প্রশ্ন কিন্তু বাদ দেওয়ার চেষ্টা করবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে দুটো প্রশ্ন ইজিলি খুব ভালোভাবে লিখতে পারবে। কি বললাম বোঝা গেল? খুব ভালোভাবে লিখতে পারবে। এবার একটা কথা অনেকে বলতে পারো যে স্যার আপনি তো মোট বাইশটা প্রশ্ন দিচ্ছেন, এর মধ্যে দশটা কি করে বলবো? আমি আলোচনা প্রসঙ্গে তোমাদের বলে দিচ্ছি কেন বাইশটা প্রশ্ন দিচ্ছি। এই বাইশটা প্রশ্ন চেষ্টা করবে অন্তত একবার রিডিং দেখে যাওয়ার, কারণ যারা এই পাঠ্য বইটা পড়েছে তাদের কিন্তু সমস্ত প্রশ্নই পারা উচিত, কারণ তারা উপন্যাসটা জানে, তারা গল্পটাকে জানে। কি বললাম বোঝা গেল? আর যারা একটু দুর্বল প্রকৃতির আছে, অন্তত পড়ে পারেনি, তারা এই দশটা প্রশ্ন বেস প্রশ্ন, এই দশটা বেস প্রশ্ন কিন্তু রেডি করে পরীক্ষা হলে যাও। তো সেই দশটা প্রশ্ন আমি টোটাল প্রশ্নটাই শেয়ার করবো, তার মধ্যে দশটা প্রশ্নকে আমি স্টার চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, যে প্রশ্নগুলো সবার আগে রেডি করো, এবং এই প্রশ্নের মধ্যেই তোমাদের পরীক্ষাতে কিন্তু তোমরা কমন পাবে, এটুকু বলে রাখলাম। চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাই আমাদের মূল প্রশ্ন সংকলনে, সেখানে দেখে নিই তোমাদের জন্য কি কি প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো অবশ্যই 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 রেডি করে পরীক্ষার হলে যাবে, এটুকু বলে রাখলাম। চলো দেখে নেওয়া যাক মূল প্রশ্ন।
চলো চলো পরপর প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্ন, কোনি উপন্যাসে লীলাবতী, ক্ষিতীশ সিংহ এবং কনির চরিত্র। আমি এইখানে তিনটে চরিত্র দিয়েছি, কারণ এবছর প্রকৃতপক্ষে এই তিনটে চরিত্রই খুব ইম্পর্টেন্ট। যদি কেউ বলে যে আমি স্যার শুধু কনির চরিত্র পড়বো, ক্ষিতীশ সিংহ পড়বো না, সেটা তার পক্ষে বিপজ্জনক হয়ে যাবে। আমি বলি এই তিনটে চরিত্রই ভালো করে পড়ে রাখতে হবে, কারণ এবছর একটা চরিত্র আসার সম্ভাবনা খুব খুব বেশি, এবং এই প্রশ্নটা এমনই একটা প্রশ্ন যে এই তিনটে চরিত্র পড়লে একটা কোশ্চেন আমরা আশা করি কমন পাবো। অতএব এখানে এই তিনটে চরিত্র কিন্তু এবছরের জন্য ভালো করে পড়তে হবে। দ্বিতীয় প্রশ্ন, জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংহ এর বিরুদ্ধে আনা অভিযোগগুলো কী ছিল, এগুলোর উত্তরে ক্ষিতীশ সিংহ এর বক্তব্য কী ছিল তা সংক্ষেপে লেখো। এই যে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, আমি মোট দশটা প্রশ্ন বলবো স্টার চিহ্ন দিয়ে, যে দশটা প্রশ্ন কিন্তু খুব ভাইটাল। তিন নম্বর প্রশ্ন, মাদ্রাজে অনুষ্ঠিত সাঁতার প্রতিযোগিতায় কোন দুর্ভাগ্য ও সৌভাগ্য তার পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন, স্টেট চ্যাম্পিয়নশিপে কনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার বিবরণ দাও। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবছরের জন্য। পরবর্তী কোশ্চেন, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতার চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, বিষ্ণুধরের বিরক্তির কারণ। বিষ্ণুধরের বিরক্তির কারণ কি? যাকে দেখে বিষ্ণুধরের বিরক্তি হচ্ছে তার পোশাক ও স্বভাবের পরিচয় দাও। ওই লোকটির দেহের গঠনের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি আগে ডানা মেলতে পারেনি কেন, এখন কিভাবে ডানা মেলেছে?
পরবর্তী প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল। লীলাবতী কে, সে বিদ্রোহী হয়ে উঠেছিল কেন? বক্তব্যটির অর্থ পরিস্ফুট করো। এই লীলাবতী কে, এই প্রশ্নটা তো স্বাভাবিকভাবে আমরা প্রথমেই যদি দেখি কোনো উপন্যাসে এই যে যে আমি তোমাদের জন্য বললাম চরিত্র, এই চরিত্রটা পড়লেই লীলাবতীটা কে সেটা খুব ভালো করে বুঝে যাবে। আচ্ছা যাই হোক, পরের প্রশ্নে চলে আসি। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, লীলাবতীর প্রশ্নটা খুব খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এবছর লীলাবতী, এটুকু বলে রাখলাম। পরের কোশ্চেন, আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো, কার উদ্দেশ্যে কে এই কথা বলেছিল, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে, এই উক্তির মধ্য দিয়ে বক্তার চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে ওঠে। পরবর্তী কোশ্চেন, আমি এবার সত্যিকারের কাজ করতে চাই, সবাইকে দেখিয়ে দেবো, একবার চ্যাম্প এক একবার চ্যাম্পিয়ন তৈরি করব আমি, কথাটি কে কাকে বলেছে, কখন এই কথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো। Very very important question. Okay, পরবর্তী প্রশ্ন, তার মনের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেটা তাকে এক মুহূর্তে নিশ্চিন্তে সিদ্ধান্তে আসতে দিচ্ছে না, তার বলতে কার কথা বলা হয়েছে, এই দ্বন্দ্বের কারণ কি, উদ্দিষ্ট ব্যক্তি শেষে কী সিদ্ধান্ত নিল। পরবর্তী প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট আরও একটা প্রশ্ন, ক্ষিতীশের চোখ অনুসরণ করতে লাগলো শুধু একজনকেই, একজন বলতে কার কথা বলা হয়েছে, কোথাকার ঘটনার কথা বলা হয়েছে, কেন ক্ষিতীশের চোখ তাকে অনুসরণ করতে থাকে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, বুকের মধ্যে প্রচণ্ড একটা মোচড় সে অনুভব করলো, চিকচিক করে উঠল চোখ দুটো, কার সম্পর্কে কথা বলা হয়েছে, কেন তার এই অবস্থা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পরে কোশ্চেন চলে যায়, সাঁতার নয় আমাকে পরীক্ষা দিতে হবে অপমান সহ্য করার, কে কাকে কথাটি বলেছে, কোন প্রসঙ্গে কথাটির তাৎপর্য লেখো, এটাও তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ সাঁতার নয় আমাকে পরীক্ষা দিতে হবে অপমান সহ্য করার। পরের প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কাকে এই কথা বলেছে, কার সম্পর্কে এই কথা, কথাটির তাৎপর্য বিশ্লেষণ করো, এই প্রশ্নটাও তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরেরটা, এটা বুকের ভেতরে পুষে রাখুক, কথাটি কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো, এটাও তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে কোশ্চেন, ফ্যাকাশে হয়ে গেল কনির মুখ, মুখ নামিয়ে এসে দাঁড়িয়ে থাকলো, কেন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, এরপর সে কী করলো। পরবর্তী কোশ্চেন, একেবারে কম্পিটিশনে দেখিয়ে দেবো ব্যাটাদের কে কার পায়ের জল খায়, কে কাকে কথাটি বলেছে, প্রসঙ্গ নির্দেশ করে ব্যাখ্যা করো। পরে কোশ্চেন, এটা কি মগের মুলুক, কথাটি কে কাকে উদ্দেশ্য করে কখন বলেছে, মগের মুল্লুক কথাটির প্রকৃত অর্থ কী, বক্তা কেন এই কথা বলেছে। পরবর্তীতে আরও একটা প্রশ্ন, ওর ছিপছিপে শরীরটার মধ্যে দিন দিনে সঞ্চিত যন্ত্রণায় ঠাসা শক্তির ভাণ্ডারটি যেন বিস্ফোরণ ঘটল, ওর বলতে কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে, কথাটির অর্থ লেখো, এই প্রশ্নটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, তোমার জন্যই আমি আ চড় খেয়েছি, চোর বদনাম পেয়েছি, কে তাকে চড় মেরেছিল, কেন চড় মেরেছিল, বক্তা চড় খাওয়ার প্রতিশোধ কীভাবে নিয়েছিল। এবং লাস্ট, শোনা মাত্র প্রণবেন্দু দপ করে উঠেছিল, প্রণবেন্দুর পরিচয় দাও, তার কথার মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়। দেখো মোট বাইশটি প্রশ্ন তোমাদের রয়েছে, এই বাইশটির মধ্যে দশটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেছি, তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্নের দিকে গভীর নজর দিয়ে পড়ার, আর এই যে দশটা বললাম সে দশটা যেন অবশ্যই অবশ্যই ভালো করে রেডি থাকে। এবং আশা করছি তোমাদের পরীক্ষায় তিনটে প্রশ্ন আসবে এবং দুটো প্রশ্ন লিখতে হবে। এ কটা প্রশ্ন তুমি যদি কমপ্লিট করতে যাও তোমার কোনো রকম কোনো সমস্যা হবে না, তুমি শান্তিপূর্ণভাবে কোনি থেকে সমস্ত কিছু লিখে ভালোভাবে আসতে পারবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।